হ্যালো বন্ধুরা, আমি আবার স্বাগত জানাই আপনাদের আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি মুর্শিদাবাদের সুবিখ্যাত কাঠগোল্লার বাগান। কাঠগোল্লার বাগানে দেখাবো গোপন এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দেখে এখনও মানুষ অবাক হয়ে যায়। মুর্শিদাবাদ থেকে মাত্র দু কিলোমিটার দূরেই রয়েছে কাঠগোল্লা বাগান। কাঠগোল্লা বাগানে প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে চার কোণে চারটা মূর্তি দাঁড়িয়ে আছে এবং এরা হচ্ছে চার ভাই, লক্ষ্মীপদ, জগপথ, মহিপত এবং ধনপদ। তারা সকলেই ছিলেন ব্যবসাদার।
তোমার কাঠগোলা বাগান, যেটা সিরাজের বাগান বাড়ি বলে পরিচিত, এটা নবাবী আমলে নবাব সিরাজউদ্দৌলা এখানে এসে এনার্জি করার জন্য সেখানে থাকতো, মানে ফুর্তি করার জায়গা ছিল বর্তমান, তখনকার দিনে বলা হতো। এর ভিতরে দেখা যাচ্ছে নবাবের নাচমহল, সুড়ঙ্গপথ, বাইজিখানা, চিড়িয়াখানা, পশ্চাতের মন্দির, সিরাজের প্যালেস, এবং এই টোটাল জায়গাগুলো এখানে দেখার জায়গা আছে। এটার জন্য
গুড মর্নিং বন্ধুরা, welcome to Murshidabad. বাড়ি থেকে বার হয়েছি সকাল সাড়ে পাঁচটায়, মুর্শিদাবাদ এসে পৌঁছেছি সকাল সাড়ে সাতটা। তো দেড় ঘন্টা রাস্তা রওনা দিয়ে আমরা চলে এসেছি এখন সদরঘাটে এবং সদরঘাটটা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়ে দিয়েছে। সদরঘাট পার করে নৌকায় চেপে আমরা এখন যাব মুর্শিদাবাদের দিকে। তো গাইস, এটা হচ্ছে মুর্শিদাবাদের পার্ট টু এবং পার্ট ওয়ানে আমি দেখিয়েছি জগৎ শেঠের বাড়ি।
তো এখানে একটা টোটো বুক করে নিলাম এবং টোটো করে আমরা যাব কাঠগোলা পার্কে।
সদরঘাট পার করে আমরা একটা টোটো বুক করে এখন যাচ্ছি কাঠগোল্লা প্যালেসের দিকে। তো এইখানে মুর্শিদাবাদ আসলে তোমরা একটা জিনিস নোটিস করবে, মুর্শিদাবাদে কিন্তু প্রচুর পরিমাণের আমের চাষ হয় এবং এখানে এত আমের বাগান রয়েছে, দারুণ সেই লাগছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কাঠগোল্লা প্যালেসের ঠিক গেটের সামনে। বিশাল বড় গেট, দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদের সিংহদ্বার। তো ফাইনালি গাইস দেখো, আজকে আমি দেখাবো কাঠগোল্লা পার্কের সমস্ত ইতিহাস এবং যাবতীয় তথ্য সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
কাকু, আপনার নাম?
আমার নাম হচ্ছে আনসার আলী। এটা হচ্ছে তোমার কাঠগোলা বাগান, যেটা সিরাজের বাগান বাড়ি বলে পরিচিত। এটা নবাবী আমলে নবাব সিরাজউদ্দৌলা এখানে এসে এনার্জি করার জন্য সেখানে থাকতো, মানে ফুর্তি করার জায়গা ছিল বর্তমান, তখনকার দিনে বলা হতো। এর ভিতরে দেখা যাচ্ছে নবাবের নাচমহল, সুড়ঙ্গপথ, বাইজিখানা, চিড়িয়াখানা, পশ্চাতের মন্দির, সিরাজের প্যালেস, এবং এই টোটাল জায়গাগুলো এখানে দেখার জায়গা আছে। এটা জৈনরা দেখাশোনা করতো, সিরাজের আমলে সিরাজ এসে দেখা থাকতো এখানে আর কি।
আচ্ছা, পার্কটা সকাল কখন খোলে? সকালে?
এটা সকাল সাতটা থেকে বিকাল সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে এটা।
দেখতে পাচ্ছ অনেক আমের বাগান রয়েছে। তো গাইস তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ঘোড়ায় চেপে আছে একটা মূর্তি এবং এরা হচ্ছে চার ভাই, লক্ষ্মীপদ, জগপথ, মহিপত এবং ধনপত। তারা ছিলেন চার চার ভাইই বড় ব্যবসাদার। আসলে এই পার্কটি নবাবের তৈরি নয়, তবে নবাবদের এই চারজন ভাইয়ের সঙ্গে অনেক ঘনিষ্ঠিত এবং সম্পর্ক ছিলেন। নবাবরা এই পার্কে আসা যাওয়া করতেন। কাঠগোল্লা বাগানের ভিতরে দেখাবো বিশাল এক সুড়ঙ্গ পথ, যেই সুড়ঙ্গ পথ দেখে এখনও মানুষ হতাশা হয়ে যায়। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি কাঠগোল্লা পার্কের টিকিট কাউন্টারে। তো গাইস কাঠগোল্লা পার্কের টিকিটের প্রাইস হচ্ছে পার হেড তিরিশ টাকা। তো ফাইনালি আমরা তিনটে টিকিট কেটে এখন যাব কাঠগোল্লা প্যালেসের ভিতরে এবং তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আজকে আমি দেখাবো কাঠগোল্লা পার্ক। টিকিট কেটে একটু সামনের দিকে এগোলে চোখে পড়বে বিশাল এক দোতলা বৈশিষ্ট্য এক বাড়ি এবং সামনে আছে সিংহদ্বার। সতেরোশো আশি সালে দুশো পঞ্চাশ বিঘা জমির ওপর এই বিশাল কাঠগোল্লা বাগানটি স্থাপিত করেছেন লক্ষ্মীপদ মহাশয়। কাঠগোল্লা বাগানে প্রতিদিন রাতে বসত বিরাট এক জলসা। কলকাতা ও দিল্লি থেকে নানান রকম লোক আসতেন রাজাদের মনোরঞ্জন করার জন্য। আমরা এখন আছি কাঠগোল্লা বাগানে এবং গাইস কাঠগোল্লা বাগানে এসে অনেক ভালো লাগলো। এখানে দুটো পুকুর আছে অলরেডি তোমরা দেখতে পাবে। দুটো পুকুরে কিন্তু গাইস প্রচুর পরিমাণে মাছ রয়েছে। তোমাদেরকে একটা ওইদিকে ভিতরে পুকুর আছে ওখানে দেখতে পাবে, আর এটা একটা প্রথমে পুকুর আছে দেখতে পাবে। তো গাইস ভিডিওটা দেখো, আমরা মাছগুলোকে খাবার দেবো এবং মাছগুলো কেমন লাগে গাইস দেখবে। গাইস ছোটো থেকে বড় সব রকমের মাছ পেয়ে যাবে তোমরা এই কাঠগোল্লা বাগানের পুকুরের মধ্যে।
তো গাইস তোমরা যারা যারা আসবে, তোমরা যারা যারা মনে করবে মাছগুলোকে খাওয়াবো, তোমরা পাঁচটা বেলা চিড়ে ভাজা আনবে এবং চিড়ে ভাজা দেবে। গাইস চিড়ে ভাজাগুলো মাছগুলো খেতে অনেক ভালোবাসে, তোমরাও আনবে, তোমরাও খাওয়াবে, তাহলে খুব ভালো। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে কাঠগোল্লা প্যালেস। প্যালেসের ভিতরে গিয়েছিলাম গাইস। এখানে কিন্তু প্যালেসের ভিতরে ক্যামেরা করা একদম নিষেধ গাইস। তোমরা যা যা করবে বাইরেই ফটো তুলবে, বাইরেই ভিডিও নেবে, ভিতরে কিন্তু গাইস লেখাই আছে ক্যামেরা বন্ধ। গাইস দেখতে পাচ্ছ আমাদের ছোট ভাই চিড়া ভাজা নিয়ে চলে এলো এবং মাছগুলোকে খাওয়াবে। ও
কাঠগোল্লা বাগানের ঠিক প্যালেসের সামনেই রয়েছে একটা বিশাল আকারের পুকুর। এই পুকুরে রয়েছে বিশাল রং বেরঙের দারুণ সুন্দর মাছ। মাছগুলো নিজের সৌন্দর্যে এবং আকর্ষণীয়তে বিভিন্ন দেশ বিদেশ পর্যটকদের নিজের কাছে আকর্ষণ করে তোলে। তো গাইস দেখো, ফাইনালি মাছগুলোকে আমরা চিড়ে ভাজা খাওয়াচ্ছি এবং মাছগুলো এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে, একটা হাতে ধরেও দেখেছিলাম, অনেক সুন্দর।
কাঠগোল্লা বাগান এসে আমরা দোকান থেকে দুটো চিড়ে ভাজা কিনে নিলাম, তোমাদেরকে প্রথমে দেখালাম। দেখতে পেলে গাইস প্রথমে একটা কাঠগোলা একদম ঢুকতে ঢুকতে প্লেসের ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরে আমি মাছগুলো থেকে খাওয়ালাম। এবার সামনে একটা পুকুর আছে গাইস, এই দাদারা বলছিল এখানে যে ওই পুকুরটায় নাকি সব রুই মিরকা মাছ কাতলা মাছ রয়েছে, দু কেজি পাঁচ কেজি। তো ওই পুকুরটায় আমরা এখন যাচ্ছি এবং তোমাদেরকে দেখাবো ওই পুকুরটা মাছ। গাইস এই যে পাঁচটা বাদা চিড়ে ভাজা নিয়ে নিয়েছি, এখন মাছদেরকে খাওয়াবো। এবং গাইস কন্টিনিউ করো গাইস ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো গাইস, আশা করছি অনেক ভালো লাগবে গাইস। আর আমার এইরকম ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটা গাইস অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে আমার কোনো ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান যায়। গাইস আজকে আমি দেখাবো হাজারদুয়ারির সমস্ত ভিডিও এবং যাবতীয় ইতিহাস এবং যাবতীয় তথ্য। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে।
প্রতিদিন জগৎ শেঠ ও হোসেন আলী মির্জা এই বিরাট জলসায় সামিল হতেন। পলাশির যুদ্ধের পর এখানে ইংরেজরা প্রচুর ধনপদ সংগ্রহ করেছিল। কাঠগোল্লা বাগান থেকে মাত্র দুই কিলোমিটার পরেই রয়েছে জগৎ শেঠের বাড়ি। তোমরা এখনও যারা যারা জগৎ শেঠের বাড়ি দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশানে জগৎ শেঠের বাড়ির ভিডিও লিঙ্ক আছে, ফটাফট যাও এবং দেখো।
মুর্শিদাবাদের হাজারদুয়ারি এই নামটাই শুনলে মনে এক রাজা মহারাজের পুরনো ইতিহাস এবং গল্পর কথা প্রকাশিত হয়। তো গাইস, তোমরা মুর্শিদাবাদ এলে নিজের চোখে দেখতে পাবে সেই রাজা মহারাজার বিশাল বিলাসবহুল বাড়ি এবং জীবনযাপনের এবং নানান তথ্য। তো গাইস, দুঃখজনক একটাই বিষয়, হাজারদুয়ারির এখানে মুর্শিদাবাদের যে কটাই টপিক এবং যে কটাই জায়গা আছে এর ভিতরের মিউজিয়ামে কিন্তু ক্যামেরা করা নিষেধ। তো গাইস, ভিতরের মিউজিয়ামের ক্যামেরা কিন্তু করা যাবে না এবং আমি গাইস মুখে বলে দেবো ভিতরে ঠিক কি কি দেখলাম এবং তোমরা আসলে দেখতে পাবে। আমরা এখন কাঠগোলা বাগানের ঠিক মাঝ বরাবর চলে এসেছি। তো দুশো পঞ্চাশ বিঘা জমির মধ্যে রয়েছে এই কাঠগোলা বাগানটি। কাঠগোলা বাগানের তোমরা একটা জিনিস দেখতে পেলে, এই গরমকালেও কাঠগোলা বাগানে গোলাপ ফুল ফুটে আছে। তো ফাইনালি কাঠগোলা বাগানের মাঝ বরাবর এসে একটা মন্দিরের সামনেই রয়েছে আর একটা বড় বিশাল পুকুর। এই পুকুরে রয়েছে রুই, কাতলা ও আরও অন্যান্য মাছ। তো দু কিলো থেকে বাই
সো গাইস, কাঠগোলা বাগানের ভিতরে দুটো পুকুর দেখলাম আমি। দুটো পুকুরে কিন্তু অনেক একবার পুকুর ভর্তি মাছ আছে। এই পুকুরটাতে তো দেশি মাছ সব দেখতে পেলাম, রুই, মির্গা, কাতলা। গাইস, এত বড় সাইজ কি বলবো তোমাদেরকে, সব দু কিলোর ওপর গাইস। তোমরা দেখো। এবং কাঠগোলা বাগান তোমরা যদি আসো তো এখানে পুকুরটা অবশ্যই আসো, পুকুরটা অনেক মাছ আছে, সুন্দর সুন্দর দেখবে এবং ফটো তুলবে। গাইস, পুকুরের মাছগুলো কেমন ভেসে বেড়াচ্ছে গরমে। এবং গাইস, এখানে যে মাছগুলো আছে সব দু কিলোর উপরে ওজন, <laughs> তোমরা এসে কিন্তু ধর দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে গাইস, তোমরা এখানে মাছগুলো ধরতে পারবে না, এবার ধরতে গেলে তোমাদেরকে। <laughs> সো গাইস, মন্দিরের সামনেই রয়েছে পুকুরটা এবং এই কাঠগোলা বাগান তোমরা যারা যারা আসবে অবশ্যই পুকুরটা আসো এবং মাছগুলো দেখো, অনেক সুন্দর লাগবে আশা করি।
কাঠগোলা বাগানের এটা হচ্ছে শেষ প্রান্ত। হ্যাঁ, এর ভিতরে আর যাওয়া যাবে না। তো চলো বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাই এবং গাইস দেখাবো কাঠগোলা বাগানের যেই চার ভাই ছিলেন, যেই কাঠগোলা বাগানে যেই রাত্রেবেলায় রোজ জলসা আয়োজন হতেন, সেই জায়গাটা ঠিক কেমন এবং কি আছে সবই দেখাবো। তো ফাইনালি দেখো বাগানগুলিতে এখনও গোলাপ ফুল ফুটে আছে, আমার অনেক ভালো লাগছে এবং আমি ঘুরে ঘুরে দেখছি জায়গাগুলো।
এবার আমি তোমাদেরকে দেখাবো জগৎ শেঠ ও আরও নবাব এবং আরও ইত্যাদি চার ভাইজনরা যেখানে জলসা আয়োজন করতেন সেই জায়গাটা। সো গাইস, আমি এখন এক পা এক পা করে যাচ্ছি সেই চার ভাই ব্যবসাদারীদের, যে এখানে গাইস বিরাট প্রতিদিন বিরাট রাতে এক জলসার আয়োজন করা হতো এবং জগৎ শেঠ এবং আরও অন্যান্য নবাবরা এখানে বসে জলসার রোমান্টিক এবং অনুভূতি করতেন। তো গাইস, এখান থেকে চারিদিককার ভিউটা দেখো, জাস্ট দারুণ লাগছে, কি বলবো, দুর্দান্ত। জগৎ শেঠের কারণে নবাবের কাছে এই জায়গাটি কিনতে পেরেছেন এই চার ভাই। সো গাইস, মুর্শিদাবাদের এটা হচ্ছে আমার পার্ট টু ভিডিও এবং পার্ট ওয়ানে আমি দেখিয়েছি জগৎ শেঠের বাড়ি এবং এটা হচ্ছে কাঠগোল্লার বাগান পার্ট টু এবং পার্ট থ্রিতে আমি দেখাবো মীরজাফরের বাড়ি এবং মীরজাফরের কবর। তো এই বাগানে স্থাপিত রয়েছে একটা চিড়িয়াখানা। তো তোমাদেরকে চিড়িয়াখানাটা আমি নিয়ে যাব এবং দেখাবো চিড়িয়াখানাটায় ঠিক কী কী রয়েছে। নবাবদের আমলে চিড়িয়াখানাটায় বাঘ ভাল্লুক থাকতো গাইস, এখন তো আর বাঘ ভাল্লুক থাকে না, বাট যা যা আছে তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি সিংহদাঁড়ি। এখানকার আকর্ষণ হলো গোপন এই সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথ দিয়ে নবাব ও তাদের লোকজন গঙ্গা নদী এবং জগৎ শেঠের বাড়ি এবং হাজারদুয়ারি প্যালেস যেতে পারতেন। সো গাইস, এই সুড়ঙ্গ থেকে জগৎ শেঠের বাড়ি এবং হাজারদুয়ারি প্যালেস এবং ভাগীরথী নদী সঙ্গে এই সুড়ঙ্গর মেল আছে। নদীর পানি কমলে এখানকার পানির উচ্চতা কমে যায় এবং নদীর পানির উচ্চতা বাড়লে এই সুড়ঙ্গের উচ্চতা বেড়ে যায়। লোকজনের সুরক নিরাপদ এবং সুরক্ষিতা মাথায় রেখে এই সুড়ঙ্গটিকে বন্ধ করে দিয়ে হয়েছে। তো গাইস, এই সুড়ঙ্গ তোমরা কখনো যেতে পারবে না এবং তোমরা যদি নিজের ইচ্ছায় যাও তো এইখানে একটা ম্যানেজার আছে, ওই ম্যানেজারের একটা বন্ড পেপারে সিগনেচার করতে হবে তোমাদের যে গাইস তোমাদের কিছু হয়ে গেলে তোমরা নিজেই দায়ী থাকবা। ওই বন্ড পেপারে সই করলে তারপরে তোমরা এই সুড়ঙ্গের নিচে নামতে পারবে। তো ফাইনালি আমরা এখন যাব কাঠগোলা পার্কের মিউজিয়ামের ভিতরে। তো চলো গাইস যাওয়া যাক মিউজিয়ামের ভিতরে। এবং গাইস মিউজিয়ামের ভিতরে এত পরিমাণ পাখি রয়েছে কি বলবো, চলো তোমাদেরকে দেখাই ভিতরে ঠিক কত রকমের অ্যানিম্যালস এবং পাখি রয়েছে।
আরে এখানে পানি নয়, ও পাখির কোনো খাবার দেবেন না।
সো এটাতে আছে একটা মিষ্টি দুষ্টু কাকাতুয়া, এবং কাকাতুয়াটা আমার দিকে ঠিক কি যেন চেয়ে আছে এবং গাইস আমাকে কি বলার জন্য আমার দিকে তাকাচ্ছে। তো গাইস কাকাতুয়া বলে না, এখানে আরও অন্যান্য পাখি এবং জীব জানোয়ার আছে, সবই দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখা যাক আর ভিতরে ঠিক কি কি রয়েছে।
মিঠু গাইস কাকাতুয়াটা দেখো আমাদের নকল করছে, আমরা কথা বলছি ও কথা বলছে।
এখানে একটা পাখিকে দেখো, জাস্ট দারুণ লাগছে। দূর থেকে এটা মনে হচ্ছে কোনো মোরগ মামা। তো আজকের দিনটা গাইস এত গরম পড়েছে কি বলবো, দু ঘন্টার মধ্যে আমার তিন লিটার জল শেষ। আর আজকে ভিডিও বানাতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলাম গাইস, বারবার জল খেতে হচ্ছিল। আজকের দিনে ছিল। এই মুহূর্তে আমরা চলে এসেছি কাঠগোল্লা বাগানের ভিতরে চিড়িয়াখানায়। এবং চলো বন্ধুরা চিড়িয়াখানায় ঠিক কী কী রয়েছে এই দিকটাই তোমাদেরকে দেখাই। তো ফাইনালি এদিকটায় দেখো অনেক সুন্দর সুন্দর পায়রা আছে এখানে। এখানে ময়ূর পায়রা থেকে বিভিন্ন রকমের পায়রা উপস্থিত রয়েছে। তো চলো গাইস যাওয়া যাক সামনের দিকে এবং দেখা যাক আরও কী কী পাখি এবং পশু এখানে রয়েছে। তো ফাইনালি দেখো এদিকে সামনে এগোতে এগোতে এদিকটাই অনেক খরগোশ দেখতে পেলাম আমি। খরগোশগুলো গাইস এই গরমের জন্য লোমগুলো ঠিক কীরকম হয়ে গেছে। বাকিগুলো গাইস খরগোশগুলো শীতকালে অনেক সুন্দর থাকে এবং অনেক কিউট থাকে। তো পাখিকে কোনো খাবার দেবেন না, এখানে স্পষ্ট লেখা আছে। তো গাইস পাখিকে খাবার দিতে পারবে না তোমরা, বাট এই পুকুরে যে মাছগুলো আছে এই মাছগুলোকে খাবার দিতে পারবে, কারণ মাছগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো লাগবে খাবারটা খাইয়ে। তো ফাইনালি এদিকটায় দেখো এদিকেও অনেক পায়রা আছে, ময়ূর পায়রা রয়েছে, গিরিবাজ পায়রা রয়েছে, আরও বিভিন্ন রকমের পায়রা রয়েছে।
গুলো গরমের দিনে অনেক ভালো লাগছে, চারিদিকটা একদম ঠান্ডা ঠান্ডা আছে গাইস। এখানে এত গাছ রয়েছে আমার কি বলবো, আর যেদিকে দেখবে তোমরা সেদিকে গাছ দেখতে পাবে। তো গাইস এই ভিডিওর পরে আমরা এখন যাব মতিঝিল পার্কে, এবং মতিঝিল পার্কেও দেখাবো তোমাদেরকে। গাইস দেখো এখানে ঝর্ণা করা আছে, ঝর্ণাটা চালু হয়, এখন বন্ধ আছে আর কি। এখানে মাছ নাই। আমার ভাই দাঁড়িয়ে আছে খাবার নিয়ে, মাছগুলোকে খাওয়াবে তার জন্য। দাদা কি নিয়েছেন হাতে ওটা?
হ্যাঁ দাদা, এটা বাঁধা কলা। না ছুটলে।
গাইস ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট দেখতে পাচ্ছ, ছবি তোলাতুলি করছি। কই গাইস এখানে বসার সিংহাসন করে দিয়েছে, তোমরা যারা যারা আসবে ক্লান্ত হয়ে পড়বে আমাদের মতো, এখানে চেয়ারে বসে পড়বে। চলো আমি এবার এত ক্লান্ত লাগছে গাইস। তো গাইস আজকে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই বলো গাইস। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে। গাইস দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর এখানে পুকুরে মাছ রয়েছে এবং আমরা খাবার দিয়াতে মাছগুলো কেমন একদম ভেসে উঠছে। দুর্দান্ত লাগছে গাইস, দুর্দান্ত, দারুণ লাগছে ফিল। সো গাইস কাঠগোলা পার্কে এসে এখানের সামনে ঢুকতে একটা দোকান পেয়ে যাবে, এই দাদার দোকানে সব কিছুই পেয়ে যাবে, ঠান্ডা কফি এবং চা লস্যি সবই আছে। সো গাইস এই দাদার মুখে শুনবো এই পার্কের বিষয়ে দু চারটা কথা আপনাদেরকে বলার জন্য। তো দাদা আপনার নাম?
আমার নাম ওহাব। আমি এই কাঠগোলা এই কাঠগোলা বাগানটি সকাল ছটার সময় ওপেনিং হয়, সন্ধ্যা ছটার মধ্যে এটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা
এই কাঠগোলা বাগানে ঢুকার পথে দেখতে পাবেন চারটে মূর্তি আছে। মূর্তি হচ্ছে চার ভাইয়ের, তখন এরা তৈরি করেছিল চার ভাই মিলে।
আচ্ছা,
বাগানের ভিতরে ঢুকতে দেখবেন বাঁ সাইডে একটা চিড়িয়াখানা। এখানে সেই সময় বাঘ ভাল্লুক ছিল, মানে বাঘ ভাল্লুক থাকতো। এখন সেগুলো নাই, এখন পাখি, রঙিন মাছ এগুলো আছে। ডান সাইডে আছে সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথে আপনার জগৎ শেঠের বাড়ি থেকে কাঠগোলা বাগান গুপ্ত রাস্তা ছিল। এটা দেখার পর একটু আগিয়ে যাবেন, আগিয়ে গিয়ে কাঠগোলা প্যালেসটি আছে। ওর ভিতরে মার্বেলের অনেক রকম পুরানো কাজ আছে।
ডিজাইনে অনেক কিছু আছে ভিতরে মিউজিয়ামে, সেটি না গেলে দেখতে পাবেন না। তার একটু আগিয়ে যেয়ে জৈন মন্দির একটা দেখতে পাবেন, ভালো জায়গা, এখানে ঘুরুন। বাগানটা এখানে অনেক রকম, এই কাঠগোলা প্রাসাদে অনেক রকম শুটিং হয়েছে শর্ট ফিল্মের, এখানে আসলে আপনাদের ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে দাদা, দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
এই দাদাটার ব্যবহার কিন্তু একদম দুর্দান্ত ছিল এবং দাদাটার কাঠগোলা পার্কে আসলে তোমরা এই দাদাটার দোকান অবশ্যই আসো এবং দাদার সঙ্গে দেখা করো।
কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে। গাইস এইখানে কিন্তু অনেক ক্যাটাগরি পেয়ে গেলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো। এবার পার্ক থেকে আমরা বাইরের দিকে যাব এবং গাইস এখান থেকে আমরা যাব মতিঝিল পার্ক। তো গাইস মতিঝিল পার্কের ভিডিওটা দেখো, আর মতিঝিল পার্কের ভিডিওটা দেখার জন্য গাইস এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, ফটাফট যাও এবং দেখো। গাইস এটা হচ্ছে বাইরে যাওয়ার পথ। আমরা
আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি জানি তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে আরও এগিয়ে যাওয়ার জন্য।
গাইস টোটোওয়ালাটা কী বলবে আমাদেরকে আমরা বুঝতে পারছি না। আমাদের এখানে আসা প্রায় এক ঘন্টা হয়ে গেল, এখন আমরা বারবার কিন্তু নাম করছি না। তো যাই হোক আমরা এখন বাইরের দিকে যাব এবং মতিঝিল পার্ক আরও সব যাবতীয় তীর্থ, মির্জাপুরের কবর এবং নবাব সিরাজউদ্দৌলার বাড়ি, হাজারদুয়ারি প্যালেস সবই গাইস দেখাবো তোমাদেরকে। গাইস আজকে অনেক দিন থেকে ভাবছিলাম যে হাজারদুয়ারি প্যালেস নিয়ে একটা ভিডিও বানাবো, তো ফাইনালি আজকে আমরা চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে আমার বড় মামার ছেলে সাইনুর, আর এদিকে আছে তৌফিক গান্ডু। তো গান্ডুটা গাইস মাথা খারাপ হয়ে গেছে গরমের জন্য, আর আমি অনেক বক বক করছি তাই।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নতুন মুর্শিদাবাদের ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye bye, see you.